ফারুক motors, এখানে যত পারবেন তত ডিসকাউন্ট আছে।
একশো।
আচ্ছা যাও বিশ টাকা।
তো গাইস অনেকদিন চিন্তা করছি একটা বাইক কিনুম, তো আজকে ফারুক মোটরস এসে পড়ছি বাইক কিনুম। আসসালামু আলাইকুম ভাই।
ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম ভাইয়া।
এটা কার এটা?
আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
একটা বাইক নিতে আসলাম, তো কোনটার প্রাইস কেমন যদি একটু বলতেন।
বাইক কোন কোম্পানির বাইক নেবেন ভাই?
দেখান কি কি আছে, তারপর দেখি কোনটা নেওয়া যায়।
চালন একশো, বাইক চালন, এই বাইক চালন একশো, বাইক চালন একশো, বাইক চালন একশো।
কি বলুন ভাই? যে নম্বর একশো যে, হ্যাঁ ভাই
ভাই রাস্তারে ভাই ট্রেনের জিপারটা লাগাইলে গেলাম ভালো হইতো।
জিপার তো লাগানো।
गजब बेइज्जती है।
আল্লাহ, আপনি আপনি আসছেন বাইক কিনতে, তাও আবার বাংলাদেশ টপ স্পিডের বাইক।
লাগাই না তাহলে তাহলে ওকে
ভাই এই বাইকটা তো মারাত্মক বাইক ভাই, এটা কত প্রাইস কত, এটা কেমন কি?
কোনটা?
এটা
এই যে বলতেছি বাইক চালন একশো, একদম
একদম ভাই বেশি হয়ে যায় একশো টাকা।
আচ্ছা ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট
ডিসকাউন্ট দিমু। কত দিমু?
Eighty percent,
twenty percent.
Faruk Motors, এইখানে যত পারবেন তত ডিসকাউন্ট আছে, যত পারবেন।
হ্যাঁ
ফারুক মোটরস, ফারুক কত পার্সেন্ট দিমু?
eighty percent একদম এইটটি, একশো।
এইটটি মানে আশি, এইটটি মানে আশি।
আচ্ছা যাও বিশ টাকা, যাও বিশ টাকা,
তাহলে একশোর মধ্যে এইটটি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে কত হয়?
টোয়েন্টি, আচ্ছা টোয়েন্টি।
বিশ টাকা।
আচ্ছা ভাই এটা
এটা দিমু টোয়েন্টি টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ও ভাই, আপনি তো এটা নেবেন না, আপনি তো নেবেন ব্র্যান্ড, ব্র্যান্ড নিউ দেখাইতেছি, ব্র্যান্ড নিউ দেখাইতেছি ভাই, ব্র্যান্ড নিউ।
হ্যাঁ ব্র্যান্ডের মাল নেব, ব্র্যান্ডের মাল দেখান। হ্যাঁ ব্র্যান্ডের মাল দেখান আমাকে।
এই যে এফআই, Suzuki F I
আচ্ছা এটা ভাই কি কি ব্র্যান্ড এটা? ও আচ্ছা Suzuki F I. ভাই এটা প্রাইস কেমন?
নেকেড, এটা কি একশো দিমু?
এটা প্রাইস কেমন ভাই?
আমরা তো বলে ফেলাইছি বাইক চালান একশো, তাইলে এটা একশো না ভাই, এটা ডিসকাউন্ট দেওয়া যাবো না,
একশো। এটা যদি সে ডিসকাউন্ট নিতে চায় তাহলে বিশ পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া যাবে।
আশি টাকা।
না ভাই আশি টাকা তো এটা বেশি হয়ে যায় এফআই বাইক।
Suzuki, Suzuki
ভাই সুজুকি বলে না কাওয়াসাকি বলে না, আশি টাকা ভাই আমার জন্য বেশি হয়ে যায়, একটু ডিসকাউন্ট দিতে হবে ভাই।
না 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 সরি, আশি টাকা।
না ভাই দিতে হবে ভাই।
এই যেটা, এই যেটা
না ভাই আপনি আপনি ভাই না না ভাই ওইটাই নিবো আমি। আপনি বলছেন না ভাই ফারুক মোটরস আসি যত খুশি ডিসকাউন্ট দিবেন, ডিসকাউন্ট ভাই দিতে হবে আপনার।
আমি কি এটা বলছি? আমি কি বলছি যে যত যত খুশি ডিসকাউন্ট দেওয়া যাবো?
না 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 না
বলি নাই?
হ্যাঁ বলা হয়েছে
বলছি এটা?
ভাই বলছি আমি নিজে শুনছি
তাহলে আমি যদি বলে থাকি তোমরা মিথ্যা কথা বলো কেন?
বলছে।
ও ওরা হলাম
ফারুক মোটরস মানে মিথ্যা, মিথ্যাবাদী, তোমরা বলো না কেন?
এইটাই,
ভাই।
এটা আমার মধ্যে আছে।
সেকেন্ড হ্যান্ড
ভাই দেখি এটা তো সুন্দর, হ্যাঁ ভাই খুব সুন্দর মোড করা আছে এটার মধ্যে।
Indo Indonesian version.
এটার প্রাইস কেমন?
ফারুক মোটরসে কোনো মোট লাগে না, এগুলা লাগাই নেই থাকে।
আচ্ছা এগুলো কি ব্র্যান্ডের মাল?
হ্যাঁ ব্র্যান্ডের
আচ্ছা আচ্ছা
আবার চলো হাতে
লাগবো
হ্যাঁ ভাই এটা কত দিবেন?
এটা, এটা কোনো ডিসকাউন্ট নাই, একশো। বাচ্চা লট
না ভাই আপনি কিন্তু বলছেন ফারুক মোটরস আসছি ডিসকাউন্ট ভাই দিতে হবে, ডিসকাউন্ট আপনি নিবো আপনার কাছ থেকে, আপনি ডিসকাউন্ট দিতে হবে ভাই।
আপনি যান, আপনি যে জায়গা থেকে আইছেন ওই জায়গায় যান, ডিসকাউন্ট দিলেই যেটা, ডিসকাউন্ট দিলে হিরো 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 না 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 ডিসকাউন্ট, এটা ডিসকাউন্ট হবে না।
ভাই না ভাই না ভাই না ভাই না ভাই আপনি না ভাই ওইদিকে না ওইদিকে না, আমরা আমরা এইদিকে যাই, আমরা এইদিকে যাই। এটা ডিসকাউন্ট দেন, এটা ডিসকাউন্ট দেন, হবে হবে, আপনি ডিসকাউন্ট দিলেই হবে।
ডিসকাউন্ট দিব নাকি? কত ডিসকাউন্ট দিব? তোমাদের কত খাটে মাথায়?
যেহেতু মোট দেওয়া আছে তাহলে
হ্যাঁ ফারুক মোটরসে কোনো মত হয় না, এগুলো লাগাই নেই থাকে।
তিনটা এর দাম দিলে দেবো।
ও আচ্ছা, তাহলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
এখানে এখানে কই আমরা একটু
ফারুক মোটরসে কোনো কানে কানে কথা নাই, যা বলবো ডাইরেক্ট বলো।
ভাই ডাইরেক্ট সব দর্শক দেখবো, সবাই দর্শক।
ডিসকাউন্ট মিসকাউন্ট হুইট দেয় আর কি, তিরিশ টাকা তিনটা লাখি পাওয়া গেলে হইলো, এটা এমনি দিয়ে দিব, তিনটা লাখি খাইলে এটা এমনি।
ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্যান্সার হয়।
ক্ষতিকর। হ্যাঁ ভাই, এটা আমি মানতে পারলাম না।
তুমি ফারুক মোটরস চালাও,
এই নেক্সট
তুমি গেট আউট।
তুমি আসো তো। এটা কততে দেওয়া যায় এই বাইকটা?
এটা ঠিক আছে, এটা একদম ঠিক আছে।
ভাই একটু বুঝে শুনে বলেন ভাই, যে দেখতে তো পাইতেছেন। হ্যাঁ ভাই,
একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
ফের ধরে নয় জন।
চাই আচ্ছা ছেড়ে তারা ধরে নয় জন, তাহলে মানে সবাই মিলে যদি চাটা খাই কি
হ্যাঁ ডিসকাউন্ট আছে কিছু কিছু আছে ডিসকাউন্ট।
না ভাই কিছু দিলে তো হবো না।
না চা খাওয়ার ডিসকাউন্ট আছে, চা
আমি একটা ভাই, আমি একটা প্রস্তাব রাখি, একটা প্রস্তাব রাখি আপনাদের কাছে আমি। ভাই আপনি আমার জন্য এটা নাইনটি পার্সেন্ট ডিসকাউন্ট দেন ভাই, প্লিজ ভাই।
না, নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট ডিসকাউন্ট
ভাই আপনি, আপনাদের সম্ভব ভাই, আপনি পারবেন, আমি জানি আপনি পারবেন, আপনারা সম্ভব, পারবেন, পারবেন ভাই, একটু চেষ্টা করেন, একটু হিম্মত করেন, একটু হিম্মত করলে হবে ভাই, বেশি নয়, মাত্র নব্বই টাকা কম দিন।
না, হবে না, সরি। আমি বলে ফেলেছি ফারুক মোটরসে সবই সম্ভব।
হ্যাঁ সব সম্ভব।
নিয়ে যান, নিয়ে যান। এই চাবি কই?
হ্যাঁ চাবি আছে, চাবি আছে ভাই।
চাবি আছে, নিয়ে যান।
ভাই দেখি দশটা ভাঙতে আছে।
টাকা বিকাশে, বিকাশে দিয়ে দিবেন, পেমেন্ট বিকাশ।
আচ্ছা বিকাশ, হ্যাঁ আচ্ছা আমি চেক লিখে দিলে তো, আমি চেক বই তো সাথে নিয়ে নেই, কালকে দিয়ে দিই চেকটা।
ওকে ওকে, আপনি এই জায়গায় আসবেন। এটা ফারুক মোটরসের গোডাউন, অভাব নাই, গোডাউন গোডাউন তো অভাব নাই, বুঝলেন না?
আচ্ছা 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 ভাই, তাহলে ভাই খোদা হাফেজ ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ বুঝছি বুঝছি, আমি বুঝতে পারছি আপনার গোডাউন তো জায়গা হয় না, তাই ফাঁকা জায়গা আছে, আমি বুঝতে পারছি জিনিসটা, হ্যাঁ বুঝতে পারছি।
আমাদের এলাকায় তো অভাব নাই। যেহেতু এইখানে একটা গোডাউন বানাইতে তিরিশ লক্ষ টাকা খরচ খরচ করে গাড়ি ভাড়া গেছে অলরেডি বিশ লাখ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও ওই আচ্ছা, ও আচ্ছা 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 ভাই, তাহলে গাড়িটা ভালো লাগলো দশ টাকায়, তাও ভাই একটু কম রাখলে ভালো হতো।
কারণ গ্রাউন্ডটা বানাইতেছি আমরা ফারুক মোটরসের। হ্যাঁ না না না, আর কম না। আমাদের যে দর্শক আছে, আমাদের যে সব আপনার কি বলে কর্মচারী কর্মচারী আছে।
আচ্ছা আচ্ছা, সে ভালো থাকবেন।
হ্যাঁ
বাইকটা ভাই তাও দশ টাকা ভাই বেশি হয়ে যায়, আর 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 একটু কম করে, আর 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 দু টাকা কম দিই, আর দু টাকা কম দিই।
না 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 আপনি যান, না না আপনি যান, আপনি যান, আপনি যান। না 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 ভাই সরি।
আমি বাসায় যাই আট টাকার চেক লিখে আপনি এই যে হোয়াটসঅ্যাপ পাঠাই দিন নি
আচ্ছা একটা কথা বলি, নয় টাকা পঞ্চাশ পয়সা দিয়ে আপনি পাঠাই দিন।
ভাই।
যান।
পঞ্চাশ পয়সা চাই না ভাই, পঞ্চাশ পয়সা খুব জুলুম হয়ে যায় ভাই, খুব জুলুম হয়ে যায় না ভাই, জুলুম হয়ে যায় না পঞ্চাশ পয়সা।
না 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 না, আমি চাই নিলাম এটা। না আপনি যান, আপনি যান, আপনি যান, আপনি যান ভাই যান। স্টার্ট দিয়ে দেবো, এই স্টার্ট দিয়ে দাও, বাইকটা পুছে দাও তো একজন। এই বাইকটা পুছে দাও, পুছে দাও।
যাও না তাই যাও, যাও না কেন?
এই আসো, বাইকটা পুছে দাও, বাইকটা পুছে দাও একটু।
বাইকটা তো হ্যাঁ ভালোই।
বাইক ফারুক মোটরস যেহেতু সবই ফ্রি, বাইকের মধ্যে তেনা আছে অলরেডি।
হ্যাঁ ভাই, ও তেন ভাই ফ্রি দিতেছেন ভাই, ভাই সুন্দর ভাই।
অবশ্যই
ভাই এই জিনিসটা কি ভাই, এটা তো স্টকে থাকে না ভাইয়া।
এটা আমরা লাগাইয়ে দিই। এখানে কিসের সুবিধা আছে?
ও হ্যাঁ bullet Royal Enfield, আচ্ছা
বুলেট, royal Enfield. তো আপনি রয়্যাল এনফিল্ড এটা কিনলেন মনে করেন, এটা সুজুকির সুজুকির পরবর্তী সুজুকির বদলে রয়্যাল এনফিল্ডের একটা মজা পাইবে,
হ্যাঁ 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 আমি বুঝতে পারছি, যখন এটা আমি যখন শোরুমে নিয়ে যাবো এটা বদলে আমার কেউ রয়্যাল এনফিল্ড নেওয়া যাবে আর কি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা বুঝতে পারছি ভাইয়া।
এক্সচেঞ্জ করতে পারবে। Royal Enfield four cylinder, high company,
আচ্ছা ভাই, তাহলে ভাই আমি আট টাকা বিকাশ পাঠাই দিন না, আমি যাই তাইলে।
আট টাকা।
হ্যাঁ ভাই আট টাকায় ভাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই খোদা হাফেজ, টাটা, সবাই ভালো থাকেন।
এই এই বাচ্চা লন।
তো গাইস কেমন লাগলো মাত্র আট টাকার বাইক? তো আজকে আট টাকা বাইক কিনে ফেলছি।